আধার কার্ড পেয়ে গেছেন, ভোটার কার্ড পেয়ে গেছেন, তারা প্যান কার্ড পেয়ে গেছেন, তারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, তারা প্রধানমন্ত্রী আবাস যোজনা পেয়েছেন, শৌচালয় পেয়েছেন, গ্যাস পেয়েছেন, সব কিছু। পশ্চিমবঙ্গের মানুষের যেটা পাওয়ার কথা সেটা বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পেয়ে যাচ্ছেন। ভাবার বিষয় আছে, এখানে অনেক মায়েরা আছেন যারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার পাননি। বিধানসভায় প্রশ্ন করতে গেলে বলেন যে আমরা কোনো নির্দিষ্ট দল দেখি না, আমরা লক্ষ্মীর ভান্ডার। আমি প্রশ্ন করেছিলাম আমার বিধানসভাতেই একটা মুসলিম মাইনরিটি ভাই, সে বিজেপি করে, তার বাড়ির জলের কানেকশনটা কেটে দেওয়া হয়েছিল। তো সেখানে আমি প্রশ্ন করেছিলাম যে উনি বিজেপি করে বলে কি সেটা কেটে দিয়েছেন? আমাকে মন্ত্রী উত্তর দিলেন যে পিএইচই দপ্তরে আমি প্রশ্ন করেছিলাম, তো উনি আমাকে উত্তর দিলেন যে আপনি খবর নিয়ে দেখুন, আপনার পরিবারের কেউ না কেউ লক্ষ্মীর ভান্ডার পায়, পাবেই তো। আমার পরিবার এই পশ্চিমবঙ্গের মানুষ, তো আপনি একটা সরকারি প্রকল্প দিচ্ছেন, সেখানে তো আমার পরিবার কেন, পুরো পশ্চিমবঙ্গের মানুষ যারা এখানের যারা বাসিন্দা তারাই তো পাবেন, পশ্চিমবঙ্গের মানুষেরই তো পাওয়ার কথা, তারাই তো পাবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে এসে পেয়ে যাচ্ছেন। তো আমরা বারবার বিধানসভাতে বলেছি যে আপনারা অনুপ্রবেশকারী যারা আছে তাদের ভোট ব্যাংক ব্যবহার করে আপনারা বারবার এই পশ্চিমবঙ্গে ক্ষমতায় ফিরে আসছেন। কিন্তু এই SIR এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে আজ মানে যে তাঁবুগুলো ছিল, যে আপনার ছোট ছোট ঘর, রোডের সাইডে, নদীর সাইডে, সেই সব জায়গাগুলো পুরো খালি হয়েছে। কেন হচ্ছে? কারণ এই SIR এ তারা ধরা পড়ে যাবেন এবং এই যে SIR এর মাধ্যমে তাদের যে ভোটার লিস্টে ভোটের যে কার্ড, সেই কার্ডগুলো বাতিল হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন না যে SIR হোক, কিন্তু তাও আমরা দেখতে পাচ্ছি যে তারা বেরিয়ে যাচ্ছেন, কারণ ভয় আছে যে এই যে আধার কার্ডটা হয়েছে, আধার কার্ডটা কে বানিয়েছেন, এই যে ভোটার কার্ডটা হয়েছিল কারা বানিয়েছেন। আমরা আপনাদের মাধ্যমে দেখতে পাচ্ছি 10,000 5,000 টাকা তৃণমূলের নেতারা নিয়েছেন এবং তাদের ভোটার কার্ড বানিয়ে দিয়েছেন, আধার কার্ড বানিয়ে দিয়েছেন, জন্ম সার্টিফিকেট বানিয়ে দিয়েছেন, কাস্ট সার্টিফিকেট বানিয়ে দিয়েছেন, OBC certificate. আপনারা জানেন OBC নিয়ে কত আন্দোলন, কত বিভিন্ন রকম ভাবে চারদিকে কিভাবে আন্দোলন হয়েছিল। তো এটা পশ্চিমবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে যারা নেতা মন্ত্রীরা আছেন তাদের কোনো নজরেই নেই। এই পশ্চিমবঙ্গ সরকার পুরো ব্যর্থ এবং অনুপ্রবেশকারীদেরকে নিয়ে এই রাজ্যটা চলছে এবং এই অনুপ্রবেশকারীরাই আজকে আমাদের মাথার উপর চড়ে আমাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা তারা ভোগ করছেন এবং আমরা আমাদের পশ্চিমবঙ্গবাসী সব দিক থেকে বঞ্চিত। চাকরি বলুন, জমি বলুন, আজ ঘরবাড়ি বলুন, শৌচালয় বলুন, আজ লক্ষ্মীর ভান্ডার বলুন, প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, সব কিছু থেকে পশ্চিমবঙ্গের মানুষ আজ বঞ্চিত হয়ে যাচ্ছেন এই শুধু রোহিঙ্গা মুসলিম যারা অনুপ্রবেশকারী তাদের জন্য।
দিদি, এনারা বলছেন যে নিজেরা মুখেই স্বীকার করছেন যে এনারা প্রায় 5 বছর, কেউ 2 বছর, কেউ 10 বছর করে এখানে রয়েছে। সেক্ষেত্রে এখানে 15 বছর ধরে টিএমসির সরকার চলছে, সেক্ষেত্রে এতদিন এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি কেন স্থানীয় প্রশাসন? একজন দুজন নয়, কয়েকশো জন, কয়েক হাজার জন এখানে আছে।
দেখুন, একটাই কথা বললাম আমি যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর শুধু ভোট চায়, উনি শুধু কি চান, ক্ষমতাটাকে আমি কিভাবে, আমি আমার গদিটা যেন না নড়ে চড়ে বসে, তার জন্য উনি দরকার হলে আরো রোহিঙ্গাকে ঢুকিয়ে নিতে মানে ইচ্ছুক। উনি চান যে আরো রোহিঙ্গা আসুক পশ্চিমবঙ্গে, এসে পরে আমার ভোট ব্যাংকটা বাড়ান, ওনারা এসে পরে, তাতে পশ্চিমবঙ্গের মানুষের যা ক্ষতি হচ্ছে হোক, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর একটাই মানে ইচ্ছা যে ওনার গদি যেন নড়নচড়ন না।